নমস্কার বন্ধুরা, আমি রানু। আমি যাব পুরী। এখন আমি রয়েছি নন্দকুমার। তো আমাদের ট্রেন রয়েছে খড়গপুর থেকে পুরুষোত্তম ট্রেন। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। ট্রেন এখন রঘুনাথ বাড়িতে হল্ট দাঁড়িয়েছে ট্রেন পাস করার জন্য। 10 মিনিট তো হয়েই গেল আমরা দাঁড়িয়ে আছি। ট্রেনের মধ্যে কি বিক্রি হচ্ছে? এটা ঘুগনি, ঘুগনি খাবে না? মধ্যে গরম গরম ঘুগনি। এখন আমি পৌঁছে গেছি পাঁশকুড়া। তো এখান থেকে ট্রেন ধরে যাব হিজলি। তো আজকে আমাদের জার্নি স্টার্ট। আসলে মানে পাঁশকুড়া স্পেশাল চপ মুড়ি, আর এখানে রয়েছে সিঙ্গাড়া, সিঙ্গাড়া রয়েছে, আর ভেতরে কিছু একটা রয়েছে। যাই হোক, চপ মুড়ি খাওয়া যাবে। আর একটা ট্রেন ধরবো আমরা।
এখন পৌঁছে গেলাম হিজলি স্টেশনে। আর এটা পুরো ফাঁকা ফাঁকা রয়েছে। এখানে রয়েছে ওয়েটিং রুম। আমাদের যেহেতু এসিতে টিকিট ছিল, তাই জন্য আমরা চলে গেলাম এসির যে ওয়েটিং রুম ওখানেই। এখনও আমরা ওয়েটিং রুমে বসে ওয়েট করছি, ভালো লাগছে না একদমই।
আমাদের ট্রেন এখন রয়েছে ঘাটশিলা। আর কত টাইম লাগবে?
এখানে পৌঁছাবে 11:20।
11:20। লোকজন খাওয়া দাওয়া করছে, পুরো ফাঁকা হিজলি স্টেশনটা। আমরা এখন অনেক টাইম লাগবে ট্রেন আসতে, প্ল্যাটফর্মে পৌঁছতে। আমাদের ট্রেন মাস্টার ট্রেনের টাইম দেখছে, দিয়ে দিয়েছে ট্রেনের নাম্বার, অ্যানাউন্সমেন্ট হচ্ছে। S4 এখানে। ট্রেন নাম্বার 1202। আর এই যে রয়েছে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন পুরুষোত্তম এক্সপ্রেস। আমাদের রয়েছে AC 3 tier. 3 tier. চলো, পুরো অন্ধকার, লোকজন সব ঘুমাচ্ছে।
একদম কারেক্ট টাইমে আমরা পৌঁছে গেলাম পুরী, 5:30 টাইম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে সামনে আমাদের চলছে। স্টেশন থেকে বেরিয়ে আমরা অটো করবো। ছোট্ট করে একটা চা নিয়ে নিচ্ছি আমরা একটা দোকান থেকে।
Biscuit biscuit.
দাও চা পাস করো। আজকে আমরা পৌঁছে গেলাম স্বর্গদ্বারে। এই যে হেঁটে যাচ্ছি সামনের দিকটা, জাস্ট নামলাম এখন।